কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী এস এম সাদি সোমবার হিন্দু কল্যাণ প্রাইমারি স্কুলে ভোট দিলেন। এদিন সকাল সকাল ভোট দিয়ে তিনি বিভিন্ন বুথের উদ্দেশ্যে বেরিয়ে যায়। অন্যদিকে নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্রের শান্তিপুর বিধানসভার ছিয়াশি পনেরো বুথে সপরিবার লাইন দাঁড়িয়ে ভোট দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। ভোট দিয়ে তিনি জানান, এবার চার লক্ষ ভোটের তিনি জিতবেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোট দিলেন সিপিএম প্রার্থী এস এম সাদি, বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
হ্যাঁ, অনেক রিপোর্ট আমি করেছি, যেগুলো কিছু কিছু সমস্যাবহুল এলাকা, জ্যাম এবং লোকজন নিয়ে জড়ো হচ্ছিল, বিশেষ করে কিছু নামি দামি ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ অনেক আগেই আমি করেছিলাম। কালকেও তাদের বিরুদ্ধে অ্যারেস্ট হয়নি বলে আমি যখন সমস্যার প্রস্তুতি নিচ্ছিল তার আমি রিপোর্ট করেছি এবং সেটা কার্যকরী হয়েছে, দেরিতে হলেও।